এই একবিংশের কান্ডারি বীর নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই প্রতিবাদের বজ্রকণ্ঠ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই অসহায়দের কণ্ঠস্বর নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মজলুম
বলছি, এই ডাক্তারদের সঙ্গে কি আপনারা গিয়ে একসাথে বসবেন বা এই যে আন্দোলন চালাচ্ছে ডাক্তাররা,
আছি তো, আমরা ডাক্তারদের বাইরে নয় তো, ডাক্তার তো আমাদের পরিবারের একজন লোক, তারাও তাদের বাইরে তো আমরা নয়।
আপনি কি আরজিকর যাবেন?
আমরা আমাদের প্রতিনিধি গিয়েছে, আমিও যাবো। আমি আমি না গিয়ে তো থাকতে পারি না, এখানে তো আমরা রাজ্য করার জন্যই তো আমরা নেমেছি। ইভেন জুনিয়র ডাক্তারকে যেভাবে শাসানে দিয়েছেন তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। আমরা তো বলছি যদি সৎ সাহস থাকে একটা জুনিয়র ডাক্তারের নামে এফআইআর করে দেখুক তো মাননীয়, তারপরে বাংলাতে গণতান্ত্রিক প্রক্রিয়া কি করতে হয় আমরা দেখাবো।
আচ্ছা, গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে বলে যে সিবিআই এখনো সন্দীপ ঘোষকে কেন গ্রেপ্তার করতে পারলো না, কিন্তু এর আগে তো রাজ্য পুলিশের হাতে ছিল তদন্ত।
সেটাই আমার প্রশ্ন। তো রাজ্য পুলিশের হাতে যখন তদন্তভার ছিল, সন্দীপ ঘোষকে কতবার ডেকেছিল, বরঞ্চ ওনার পিসি রাজ্যের মুখ্যমন্ত্রী একটা সন্দীপ ঘোষ একটা থেকে অপসারণ হলে অন্য একটা চাকরির ব্যবস্থা করে দিচ্ছে, সকালে চাকরি ছাড়লে সন্ধ্যায় চাকরির ব্যবস্থা করছে। তাহলে এটা উনি ওনার পিসিমণিকে বলুক না যে এটা হচ্ছে কেন, শুধুমাত্র ফুটেজ খাওয়ার জন্য এ ধরনের কথা বলছেন উনি। এখন সিবিআই মামলাটা আমরা তো আমরা সিবিআই এর যে কচ্ছপের গতিতে চলছে তার তো সমালোচনা আমরা করছি। ভোটের সময় ডায়মন্ড হারবারের এক একটা ডক্টর সুসাইড করেছিল, অভিযোগ যে তাকে সুসাইড করতে বাধ্য করিয়েছিল, যা এবং তার সাথে একজন ওখানকারের ডিআইবির মহিলা পুলিশের এক কর্মী যুক্ত আছে বলে এইটাও আমরা শুনতে পাচ্ছিলাম। তা তাদেরকে জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ এখনো করা হলো না কেন, সেই কেসের প্রোগ্রেস কতটা সেটাও আমরা জানতে চাইছি। অভিষেকবাবু জবাব দিতে পারবেন তো?
আচ্ছা, আন্দোলনকারী চিকিৎসকদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ব্যবস্থা নিলে কেরিয়ার নষ্ট হয়ে যাবে।
আমি এটা বলছি, পারলে সৎ সাহস থাকলে একটা জুনিয়র ডক্টরের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দেখুন। আর উনি যে বললেন না পাসপোর্ট ভিসা, আমাদের পাসপোর্ট অ্যাক্ট পড়া আছে, হয়তো উনি পড়েছেন, পড়ার পরেও মিসগাইড করছে কি বলতে পারবেন না, আমাদের পাসপোর্ট অ্যাক্ট পড়া আছে। ওইসব হুমকি চুমকি দিয়ে চলবে না, অনেক হয়েছে। বাংলার মানুষ জাগ্রত হয়েছে, বাংলার মানুষ আজকে রাস্তায় নেমেছে তিলোত্তমার বিচার চাইতে। আর যদি এই হুমকি চুমকি স্বৈরতান্ত্রিক চিন্তাভাবনা নিয়ে চলে তাহলে আগামী দিনে সরকারকে রাখবে কি ফেলে দেবে সেটার জন্য বাংলার মানুষ কিন্তু রাস্তায় নামবে। প্রশাসন বা রাজ্য সরকার আড়াল করার চেষ্টা করছে। কাউকে বলা হচ্ছে খদ্দের জন্য দাঁড়িয়েছিল, কেউ লাভ অ্যাফেয়ার ছিল, কেউ প্রেগনেন্সি ছিল, ওই বাচ্চা ছেলে একটু একটু ভুল করে ফেলেছে, দুষ্টুমি করেছে। এইগুলো বলার ফলে না যাদের মনে এই পশুবৃত্তিগুলো আছে সেগুলোকে আরো তারা জাগান দিচ্ছে। যদি রাজ্য সরকার দ্রুত ব্যবস্থা গ্রহণ করতো, এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিত, তাহলে যাদের মধ্যে এই পশুবৃত্তিগুলো আছে মনের মধ্যে দাফন করতো, মনের মধ্যেই দাহ করে দিত।
জনগণের সংগ্রাম, প্রতিবাদী ঐক্যের সংগ্রাম, পিছিয়ে রাখা জনগণের সংগ্রাম। এই তিলোত্তমার আমরা ভাই, এই হত্যার বিচার চাই। এই প্রিয়াঙ্কা হত্যার আমরা ভাই, এই হত্যার বিচার চাই। এই রাজপথে নেমেছি তাই, এই হত্যার বিচার চাই। এই রাজপথে নেমেছি তাই, এই হত্যার বিচার চাই। পুলিশ মন্ত্রীর উপায় নাই, এই হত্যার বিচার চাই। এই স্বাস্থ্যমন্ত্রীর উপায় নাই, এই মুখ্যমন্ত্রীর উপায় নাই, এই মুখ্যমন্ত্রীর লজ্জা লজ্জা লজ্জা, এই পুলিশ মন্ত্রীর লজ্জা লজ্জা লজ্জা, এই স্বাস্থ্যমন্ত্রীর লজ্জা লজ্জা লজ্জা, এই মমতা ব্যানার্জির লজ্জা লজ্জা লজ্জা, এই পুলিশ মন্ত্রীর লজ্জা লজ্জা লজ্জা, এই তিলোত্তমার আমরা ভাই,
এই হত্যার বিচার চাই। এই হত্যার বিচার চাই। এই হত্যার বিচার চাই।
এই তিলোত্তমার আমরা ভাই, এই প্রিয়াঙ্কা হাসদার আমরা ভাই,
এই হত্যার বিচার চাই। এই হত্যার বিচার চাই।
এই আবু সিদ্দিকীর আমরা ভাই,
এই হত্যার বিচার চাই।
এই রাজপথে নেমেছি তাই, এই মুখ্যমন্ত্রীর উপায় নাই, এই স্বাস্থ্যমন্ত্রীর উপায় নাই, এই পুলিশ মন্ত্রীর উপায় নাই,
এই হত্যার বিচার চাই। এই হত্যার বিচার চাই। এই হত্যার বিচার চাই। এই হত্যার বিচার চাই।
এই তিলোত্তমা আমরা, তিলোত্তমার আমরা ভাই, এই প্রিয়াঙ্কা হাসদার আমরা ভাই, এই আবু সিদ্দিকীর আমরা ভাই, আনিস খানের আমরা ভাই,
এই হত্যার বিচার চাই। এই হত্যার বিচার চাই। এই হত্যার বিচার চাই। এই হত্যার বিচার চাই।
মুখ্যমন্ত্রীর উপায় নাই,
এই হত্যার বিচার চাই।
ইনকিলাব জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
এই একবিংশের কান্ডারি বীর নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ এই প্রতিবাদের বজ্রকণ্ঠ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ এই অসহায়দের কণ্ঠস্বর নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
এই মজলুমদের সহায় পুরুষ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
আমাদের সংগ্রাম
চলছে চলবে।
মজলুম ঐক্যের সংগ্রাম এই নির্যাতিত জনগণের সংগ্রাম
চলছে চলবে। চলছে চলবে।
অসহায় জনগণের সংগ্রাম পিছিয়ে পড়া জনগণের সংগ্রাম
চলছে চলবে। চলছে চলবে।
পিছিয়ে রাখা জনগণের সংগ্রাম
চলছে চলবে।
এই তিতুমিরের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, এই রবি ঠাকুরের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই,
ঠাঁই নাই, ঠাঁই নাই। ঠাঁই নাই, ঠাঁই নাই।
এই কবি নজরুলের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, এই পীর আবু বকরের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, এই তিতুমিরের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, এই ক্ষুদিরামের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, এই তিলোত্তমার আমরা ভাই, এই তিলোত্তমার আমরা ভাই, প্রিয়াঙ্কা হাসদার আমরা ভাই, এই রাজপথে নেমেছি তাই, এই রাজপথে নেমেছি তাই, এই মুখ্যমন্ত্রীর উপায় নাই, এই স্বাস্থ্যমন্ত্রীর উপায় নাই, এই পুলিশ মন্ত্রীর উপায় নাই, এই বলছে শহর নগরে গ্রামবাসী, এই বলছে শহর নগরে গ্রামবাসী,
ঠাঁই নাই, ঠাঁই নাই। ঠাঁই ঠাঁই নাই। ঠাঁই নাই, ঠাঁই নাই। ঠাঁই নাই, ঠাঁই নাই। এই হত্যার বিচার চাই। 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 পুলিশ মন্ত্রী সন্ত্রাসী। পুলিশ মন্ত্রী সন্ত্রাসী।
এই বলছে ঢোলাহাটের গ্রামবাসী, বলছে আনিস খানের গ্রামবাসী, বলছে দেউচি পাচামির আদিবাসী,
পুলিশ মন্ত্রী সন্ত্রাসী। পুলিশ মন্ত্রী সন্ত্রাসী। পুলিশ মন্ত্রী সন্ত্রাসী।
বলছে গ্রামের অধিবাসী পুলিশ মন্ত্রী সন্ত্রাসী ইনকলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। এই ডাক্তার মারা সরকার আর নেই দরকার। এই স্বাস্থ্য মারা সরকার আর নেই দরকার। এই প্রতিবাদী কণ্ঠ রোধ করা সরকার আর নেই দরকার। এই গুন্ডারাজের সরকার আর নেই দরকার। এই ধর্ষকদের সরকার আর নেই দরকার। এই হত্যাকারী সরকার আর নেই দরকার। এই ধর্ষকদের সরকার আর নেই দরকার। এই কাটমানির সরকার আর নেই দরকার। ইনকলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। পুলিশ মন্ত্রী লজ্জা লজ্জা লজ্জা। স্বাস্থ্যমন্ত্রী লজ্জা লজ্জা লজ্জা। স্বাস্থ্যমন্ত্রী লজ্জা লজ্জা লজ্জা। এই মমতা ব্যানার্জি লজ্জা লজ্জা লজ্জা। এই পুলিশ মন্ত্রী লজ্জা লজ্জা লজ্জা। এই স্বাস্থ্যমন্ত্রী লজ্জা লজ্জা লজ্জা। এই পুলিশ মন্ত্রী লজ্জা লজ্জা লজ্জা। এই মমতা ব্যানার্জি লজ্জা লজ্জা লজ্জা। ইনকলাব জিন্দাবাদ জিন্দাবাদ। এই একবিংশের কান্ডারি বীর নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এই প্রতিবাদের বজ্রকণ্ঠ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এই অসহায়দের কণ্ঠস্বর নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, এই মজলুম ঐক্যের সংগ্রাম, জনগণের সংগ্রাম, এই নির্যাতিত জনগণের সংগ্রাম, এই পিছিয়ে পড়া জনগণের সংগ্রাম, এই পিছিয়ে রাখা জনগণের সংগ্রাম। ইনকলাব জিন্দাবাদ। এই তিলক তোমার আমরা ভাই।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, পুলিশ মন্ত্রীর এই পুলিশ মন্ত্রী গালে গালে জাস্টিস ফর আরজিকর।
ইনকলাব ইনকলাব ইনকলাব।